নমস্কার, barak binodon-এর সকল দর্শককে 76তম প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের সঙ্গে আছেন আমাদের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, ইংরেজিতে সেক্রেটারি বলি, ফখরুল ইসলাম বরভুইয়া। তো আমাদের সঙ্গে আছে জয়নুল ইসলাম চৌধুরী, উনিও পূর্বতন আমাদের বার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। তো আমাদের সঙ্গে আছেন দেবজিৎ চক্রবর্তী, বর্তমানের পাবলিক প্রসিকিউটর হাইলাকান্দি জেলার। আর সঙ্গে আছেন আমাদের নমিতা দেবনাথ, উনি ডিএলএসের সদস্য এবং আইনি পরামর্শ দিয়ে থাকেন। এবং আমি গৌতম ঘোষ। আমরা আমাদের অ্যাডভোকেট দাদাদের সাথে এবং আমার নমিতা দেবনাথ, উনিও অ্যাডভোকেট ডিএলএসের, সবার সাথে আমরা আলোচনা করব এবং সেটা আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে আমরা এই প্রজাতন্ত্র দিবস উদযাপন করব। আমাদের সপ্তাহব্যাপী প্রজাতন্ত্র দিবসের আমাদের আজকের যে সাক্ষাৎকারে এসছেন উনি হচ্ছেন জয়নুল ইসলাম চৌধুরী, আমাদের সবাই প্রিয় জয়নুলদা। জয়নুলদার কাছ থেকে আমরা বিভিন্ন আইনের বিষয়ে জানব এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলবেন, আমরা সেটার উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এবং জয়নুলদাকে অনেক ধন্যবাদ যে আপনি barak binodon-এর স্টুডিওতে এসে আমাদের সময় দিয়েছেন। barak binodon-এর উদ্দেশ্য এটাই যে আপনি যদি এই এপিসোডটা দেখেন, এই এপিসোডের মাধ্যমে আপনার সময় নষ্ট হবে না, আপনি কিছু জানতে পারবেন। তো এখন আমরা জয়নুলদার কাছে চলে যাব। জয়নুলদার কাছে আমার মানে একটা জিজ্ঞাসা থাকবে যে আদৌ কি আমরা কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার মূল ভিত্তিটা জানি? যে আমরা অ্যাডভোকেট হিসাবে হয়তো জানি, কিন্তু সমাজ কতটুকু সচেতন আর আদৌ কি সেটা কতটুকু সম্ভব হয়েছে, সেটা নিয়ে যদি তুমি কিছু বলো দর্শকদের।
প্রথমেই নমস্কার জানাচ্ছি এবং আজকে barak binodon-এর কর্মীবৃন্দ যারা আছেন সবাইকে আজকের প্রজাতন্ত্র দিবসে 76 দিবসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর জানাচ্ছি আমাদেরকে এখানে ডেকে সম্মান দেওয়ার জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার গৌতম ঘোষ, আমার ভাই, ছোটো ভাই, যে কথা বললেন কনস্টিটিউশন ব্যাপারে, কনস্টিটিউশন আমাদের তো কোন দিন এসেছে না এসেছে আমার ফখরুল ভাই বলে দিয়েছেন। এই কনস্টিটিউশন আসার ফলে আমরা একটা পরিকাঠামোর ভিতর দিয়ে আমরা আমাদের দেশ চলছে। যদি আমি লয়ার হিসাবে বলতে যাই তাহলে আমি সোজা চলে যাব আমাদের জুডিশিয়াল সিস্টেমে। একটু আগে কথা হয়েছে যে fundamental right, fundamental right, right to education, right to freedom, right to live in everywhere of the country and others.
আমাদের যে ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ মৌলিক অধিকার যেগুলো মানে আমাদের সংবিধান দিয়েছে, যদি আমাদের এই ফান্ডামেন্টাল রাইট যদি ভায়োলেট হয়ে থাকে, সাপোজ আমি যে অধিকার দিয়েছে শিক্ষার অধিকার, আমি যদি শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়ে থাকি, যদি আমাকে ইন্ডিয়ার যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় চলাফেরার অধিকার দেওয়া হয়েছে, চলাফেরার অধিকার থেকে আমি বঞ্চিত হয়ে থাকি, আমি যদি ফ্রি মুভমেন্টে যদি আমার যদি কোনো বাধা বিঘ্ন আসে, তাহলে I have the right to approach to the court seeking redress, অর্থাৎ প্রতিকার চেয়ে আমি আইনের দ্বারস্থ হতে পারি। হাইকোর্টে দিয়েছে Article 226 by way of writ petition and before Supreme Court under Article 32 of the Constitution by way of writ petition. Even any person can file writ petition by personally going to the court or from his home to registered post, either suo moto or by a group of people or through any NGO or any other means. This is the right which has been given by the Constitution, which arose from the Constitution. এই রাইট যেটা, অধিকার যেটা কনস্টিটিউশন আমাকে দিয়েছে, subject to some restriction also. আমি ধরে নিলাম যে আমার স্বাধীনভাবে চলাফেরার অধিকার আছে। It does not mean that I will ride a bicycle without any helmet. I move from one place to another in my possession. That is not my freedom. Even freedom of speech is also there. It does not mean that I can abuse you. That restriction is given to me. I can advise you, I can talk with you fairly, maintaining friendly relation. This is the
ওইটাই, মানে আমাদের অধিকারটা এরকম না যেটা আমাকে মিসইউজ করতে পারবো না।
মিসইউজ করতে পারবো না। মিসইউজ করতে পারবো না।
হ্যাঁ, এখন আমি মানে আমার চলার অধিকার আছে, চলার অধিকার, সেজন্য আমি হেলমেট না পরে, হ্যাঁ, হেলমেট না পরে আমি বাইকটা চালাতে পারবো না।
না।
হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাব বা আমি ওই যে তুমি বললে, দর্শকদের সুবিধার জন্য বলে দিই যে ফ্রি মুভমেন্ট, হ্যাঁ, আমি যেতে পারবো না। হ্যাঁ, তো মানে কথার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে রাইটগুলি দিয়েছে, সেই রাইটগুলি, হ্যাঁ, সেটা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে তোমার নিজের অধিকারকে বাঁচানোর জন্য রাইটটা, এটাই তো।
রাইট। ইয়েস। 2 নম্বর কথা হলো, আমি যদি উকিল হিসাবে বলি, তাহলে আমরা এই রাইটগুলো কীভাবে এক্সারসাইজ করছি? আমরা, we are exercising this right by way of justice delivery system. আমাদের এখানে কোর্ট আছে, আমাদের হাইলাকান্দি District and Session Judge Court আছে, Additional District Judge Court আছে, সিভিল জাজ কোর্ট আছে, মুনসেফ 1 আছে, মুনসেফ 2 আছে, there is civil judge senior division, junior division number 1, 2, CJM court আছে, এডিশনাল সিজিএম কোর্ট আছে এবং judicial magistrate first class court আছে। আমরা যে সমস্ত লিটিগেন্ট পাবলিক, অর্থাৎ যাহারা মকদ্দমা উভয় পক্ষ করে থাকেন, একজনে করলো আরেকজনের উপরে করলো, দুই মিলিয়ে লিটিগেন্ট পাবলিক বলা হয় তাকে। আমরা যখন একটা মকদ্দমা করার পরে আমরা এই মকদ্দমাটা ট্রায়াল প্রসেসটা কমপ্লিট হবে, কমপ্লিটটা কীভাবে হবে? আমরা দুই পক্ষেরই উকিলগণ, আমরা দুই পক্ষের উকিলগণ সমস্ত কিছু তুলে ধরব
কোর্টের সামনে, কোর্টের সামনে,
কোর্টের সামনে। Court will record the same, only record the same. এবং আমাদের এই বক্তব্যের মাধ্যমে সম্পূর্ণ ট্রায়াল পূর্ণ হওয়ার পর উনি আমাদের বক্তব্যগুলো যেগুলো নথিভুক্ত করবেন, এর মাধ্যমে জাজমেন্ট প্রনাউন্স করবেন, অর্থাৎ justice will be delivered in conclusion. অতএব আমরা উকিলগণ ব্যতীত জাস্টিস ডেলিভারি সিস্টেম এক হাত ভাঙ্গা অবস্থায় থাকবে, ইনকমপ্লিট, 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 ইনকমপ্লিট হয়ে থাকবে।
মানে ইনকমপ্লিট, ইনকমপ্লিট থাকবে।
আমরা উকিলগণ কী করি? আমরা উকিলগণ এই জাস্টিস ডেলিভারি সিস্টেম ফেয়ারলি ইয়ে করার জন্য আমরা সহযোগিতা করে থাকি।
মানে জয়নুলদার কথায় সেটা বুঝলাম যে অনেকে হয়তো বলে থাকে উকিলরা সকাল থেকে বিকাল পর্যন্ত কোর্টে থাকে, ওদের সমাজে দেখা যায় না, কিন্তু আলটিমেটলি কিন্তু উকিলরা সমাজের একটা পার্ট হয়ে কনস্টিটিউশনকে বাঁচানোর জন্য লড়াই করছে।
ইয়েস, কনস্টিটিউশনে যে অধিকারগুলো দিয়েছে মানুষের, যেমন আজকে আমাদের আছে এই সিআরপিসি, আইপিসি, এভিডেন্স, হ্যাঁ, বর্তমানে পরিবর্তন হয়ে পরিবর্তিত হয় বিএনএস, বিএনএসএস, হ্যাঁ, এইভাবে হয়েছে। তো এই যে আইনগুলো যেগুলো দিয়েছে, আইন যেগুলা মানে কনস্টিটিউশনের মাধ্যমে মানে ফর্ম হয়েছে, পার্লামেন্টে মানে এগুলো মানে আইনগুলো তৈরি হয়েছে, এই তৈরি আইনগুলো বাস্তবায়ন দেওয়ার জন্য আমরাই সহযোগিতা করে যাচ্ছি, আমরা উকিলগণ সহযোগিতা করেছি। আজকে কেহ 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 তাহার নিজস্ব অধিকার থেকে বঞ্চিত হয়ে কোনো জায়গা নেই, আমার কাছে আসলো, আপনার কাছে আসলো, অন্য মানুষের কাছে, কোনো জায়গায় গিয়ে কোনো প্রতিকার পেল না, তখন তাহার শেষ জায়গাটা হলো কি? তাহার শেষ জায়গাটা হলো আদালত।
শেষ জায়গাটা কোর্ট, আদালত, আদালত।
আদালতে আসার পর এই মানুষ এক বছর, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, 2 মাস, 6 মাস, যাও হোক না যাই হোক, একটা সমাধান নিয়ে আদালত থেকে বেরিয়ে যেতে পারে।
সেজন্য আমরা এখনও অনেক ফিল্মে বা এখনও প্র্যাকটিক্যাল লাইফে দেখি যে কেউ যদি দুই পক্ষের মধ্যে যদি কোনো কথাবার্তা, কথা কাটাকাটি বা যাই হোক, হ্যাঁ, মানে একটা যদি কোনো এরকম পরিস্থিতি দাঁড়ায় যে ওকে দিয়ে ওকে আমরা পারছি না, তখন আমরা কিন্তু বলি যে তোকে কিন্তু আমি কোর্টে দেখে নেব। হ্যাঁ, তো এখনও এই কথার মাধ্যমে আমরা বুঝি যে আমাদের যদিও জাস্টিস সিস্টেমে অল্প ডিলে হয়, কিন্তু কোর্টের প্রতি এখনও মানুষের আস্থাটা আছে।
আস্থাটা এখন আছে। যদি কোর্ট থাকতো না, তাহলে আদালত থাকতো না, আমাদের কনস্টিটিউশন থাকতো না, তাহলে সমাজটা একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকতো। আমরা কোনো কিছুর প্রতিবাদ মানে করার মতো কোনো সুযোগ আমরা পেতাম না, পেতাম না। যাহা আমরা কনস্টিটিউশন এবং এই সিস্টেম, জুডিশিয়ারি সিস্টেমটা আমাদেরকে দিয়েছে।
দিয়েছে। তো জাস্টিস ডেলিভারি সিস্টেমের আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট।
গুরুত্বপূর্ণ পার্ট।
গুরুত্বপূর্ণ পার্ট। তো সেজন্য দর্শকরা দেখুন, জয়নুলদার কথায় আমরা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানলাম যে আমাদের রাইটটা ক্লেম করতে, মানে আমাদের যে ফান্ডামেন্টাল রাইট সেটা দাবি করতে কিন্তু আমরা আর্টিকেল 226-এ এবং হাইকোর্টে, আর্টিকেল 226-এ হাইকোর্টে আমরা পিটিশন করতে পারি, রিট পিটিশন, আর সুপ্রিম কোর্টে আর্টিকেল 32-তে আমরা রিট পিটিশন করতে পারি। তো দেখুন, আরেকটা সুবিধা, জাস্টিস সিস্টেম আমাদের কতটা লিবার্টি দিয়েছে। দেখুন যে আমরা পিটিশন কিন্তু আমি নিজে লেখে আমি ডাইরেক্ট হাইকোর্টে পোস্ট করতে পারি, সেখানে আমার কোনো অ্যাডভোকেটকে ধরতে হয় না। তো আমাদের রাইটটা আমাদের যাতে খর্ব না হয়, সেজন্য কনস্টিটিউশন এই অধিকার দিয়েছে। আমরা কিন্তু পোস্টের মাধ্যমেও কিন্তু দিতে পারি। এটা একটা আপনারা একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা নোট করবেন। আর এই বিষয়ে যদি আগামীতে কিছু জানতে থাকে, যা আপনারা বরাক বিনোদনের পেজে কমেন্ট করবেন, আমরা আপনাদের সেই উত্তরটা দেব। ধন্যবাদ জয়নুলদা, আপনার এই মূল্যবান সময় আমাদের বরাক বিনোদনকে দেওয়ার জন্য। এবং আপনার আজকের যে এপিসোড, এটাতে আমরা সন্তুষ্ট নয়, আপনাকে আবারও আমরা ডেকে আনবো বরাক বিনোদনের। দর্শকদের অনেক কিছু জানার থাকবে। এবং আবারও বলছি, দর্শকরা কমেন্টের মাধ্যমে যদি জয়নুলদার কাছ থেকে কিছু আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমরা সেটার উত্তর দিতে সমর্থ হব। এবং আগামীতেও, আমার আগের এপিসোডে ফখরুলদা বলেছিল যে এই আমরা মাসে অন্তত 2-3 দিন যাতে বরাক বিনোদনের স্টুডিওতে এসে জনগণকে অল্প সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আইনের দিক থেকে, হ্যাঁ, সেটাও আমরা প্রচেষ্টা করব। আমরা সবাই মিলে যাতে অল্প কিছুটা হলেও আমাদের সময় থেকে কিছু সময় বের করে আমরা কিছু সমাজের কাজে আইনের যে সহযোগিতাটা, সেটা আমরা সমাজের কাছে তুলে ধরতে পারবো। সেই জন্য জয়নুলদাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে আপনাদের এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে এখানে ডেকে আনার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি আশা রাখছি আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সমাজের নিডি, যাদের প্রয়োজন, যাহারা সমাজে এই সমস্ত মানে আইনি সহায়তার কোনো সুযোগ পাচ্ছেন না, আমি আশা রাখছি আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে ওরা উপকৃত হবেন এবং আমি এও আশা রাখছি আপনারা আপনাদের এই প্রোগ্রাম ভবিষ্যতেও চালিয়ে যাবেন। যদি চালিয়ে যান, তাহলে আপনাদের মাধ্যমে সমাজের ভালনারেবল সোসাইটি যারা আছে, যাদের কোনো এই কোর্টে যাওয়ার মতো কোনো ইয়ে নাই, আইনি পরামর্শ নেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, তারাও উপকৃত হবে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন এবং আগামী পর্বে আমরা পাবো আমাদের হাইলাকান্দি জেলার পাবলিক প্রসিকিউটর শ্রী দেবজিৎ চক্রবর্তী মহাশয়কে। উনার থেকে আমরা অনেক বিষয় জেনে নেব আইনের, এবং সপ্তাহব্যাপী যে প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি, সেটা উনাকে নিয়ে আমরা আইনের অনেক বিষয় জানবো এবং প্রজাতন্ত্র দিবস পালন করব। নমস্কার।